আমার সাথে অভিষেক ব্যানার্জিও এসছে, যেহেতু মেঘালয় গিয়েছিল, কিন্তু আমি ওকে বললাম তুই মঞ্চে আয়, ও বললো না গভর্নমেন্টের প্রোগ্রাম, তাই আমি পলিটিক্যাল লোক, আমি যাব না। আমি বললাম তুই তো একটা এমপিও আছিস, মেম্বার অফ পার্লামেন্টও আছিস, অন্তত আমি একবার এসে মানুষকে নমস্কার করে দেওয়ার জন্য আমি অনুরোধ করব। May I request Abhishek Banerjee to come over the dais. আমি বলছি এই কারণে, যখন এসছে একবার নমস্কার করে তুমি নেমে যাও, কিন্তু একবার এসো। তার কারণ ও আমার সাথে কাল মেঘালয়ে গিয়েছিল, মেঘালয়ে যাওয়ার জন্য গিয়েছিল। তা আমাকে বলছে না দিদি আমি যাব না। আমি খুব পছন্দ করি এটা, যে সরকারি প্রোগ্রামে পলিটিক্যাল লোক কেন থাকবে, যারা আছে প্রত্যেকের কোনো না কোনো সরকারি পজিশন আছে, কিন্তু ও as a member of parliament নিশ্চয়ই থাকতে পারে। Thank you. না ও আর বসবে না এখানে, ও বলেছে আমি শুধু ডেকেছি বলে এসছে। এবং আমার আছে সাথে আমার অনেক সংবাদ মাধ্যমের ভাই বোনেরা, লোকাল তো আছেই, তাছাড়াও এই 3 দিন ধরে তারা যেভাবে গৌহাটি থেকে মেঘালয়, গৌহাটি থেকে মেঘালয়, মেঘালয় থেকে আবার কেউ গৌহাটি হয়ে, কেউ বা হাসিমারা হয়ে এত দূরে এসে পৌঁছেছে, কেউ বা কুচবিহার থেকে এসছেন, কেউ বা জলপাইগুড়ি থেকে এসছেন, কেউ বা আলিপুরদুয়ার থেকে এসছেন। অনেক লোকাল প্রেস আছেন, স্থানীয় ছোট্ট ছোট্ট কাগজ ইভেন, তাদেরও সকলকে আমি অনেক অভিনন্দন জানাচ্ছি। আমি আমার কালচারাল টিম, যারা আদিবাসী নৃত্য করলেন, যারা ঢোল বাজালেন, যারা পরিষেবা পেয়েছেন, একটা মঞ্চ থেকে এত পরিষেবা দেওয়া তো সম্ভব নয়। আজকেই আমরা 50,000 মানুষের কাছে ব্যাংকের চেকে টাকা পৌঁছে দিচ্ছি এবং পরিষেবা পৌঁছে দিচ্ছি নর্থ বেঙ্গলে এবং এই 3টে জেলায়। তাছাড়াও কয়েক লক্ষ মানুষ আরও পরিষেবা পাবেন। আমি আগামী 7 দিনের মধ্যে অল ডিএমকে আমি বলবো, চিফ সেক্রেটারি অলরেডি বলেছেন, উইদিন 7 ডেজ দুয়ারে সরকারের যেগুলো ক্লিয়ার হয়েছে সেগুলো immediately to disburse in every block, in every block. আমি আপনাদের বলবো যে আপনারা ইমিডিয়েট, আজকে তারিখ হচ্ছে 19 তারিখ, 27 তারিখের মধ্যে 27th is the target date, এই 3টে জেলা যা যা পরিষেবা বাকি আছে সব আপনারা করে দেবেন আমি আশা করি। আমি আপনাদের বলবো যে এখানে চা সুন্দরী যে বাড়িগুলো তৈরি করে দেওয়া হয়েছে, সো বিউটিফুল।
बहुत सुंदर है। मैं भी चीफ सेक्रेटरी बोला, चीफ सेक्रेटरी को, और चाय सुंदरी का एक घर मेरे को लिए भी टेम्पोररी रखना है। मैं कभी कभी जब आते हैं, मैं भी उधर में रहने के लिए पसंद करेंगे, আমি পছন্দ করব। মোট 3000 চা সুন্দরীর বাড়ি কবে, তার মধ্যে 1100 আজকেই দিয়ে দেওয়া হচ্ছে। 1117টা চাবি আজকে তুলে দেওয়া হচ্ছে, বাদ বাকি আরও 2-3 মাসের মধ্যে তুলে দেওয়া হবে।